নিপুন বলেছিল আমি তাকে চুমু দিতে চেয়েছি, এটা দুই হাজার বাইশ সালে, কিন্তু আমার যা ক্ষতি হওয়ার সেটা কিন্তু হয়ে গিয়েছে, ভাইরাল হয়েছি ভাই। আমি ওই আড়াই হাজার নাটক করে তিনশো একান্নটা সিনেমা করে যে ভাইরাল হতে পারিনি, তাই এই যে ভাইরাল করছে, ইচ্ছা করে ভাইরাল হচ্ছে।
এখন বর্তমান সময়ে দেখতেছি যে কাজের থেকে আলোচনা থেকে সমালোচনা বেশি হচ্ছে, এবং এটা কি একটা টেকনিক হয়ে গেছে কিনা যে একটা নতুন কাজ করলাম, একটা মিউজিক ভিডিও করলাম, আমি একটা একজনের নামে একটা বাজে কথা বললাম, এটা ভাইরাল হলো, আলোচনা হলো, সমালোচনা হলো, এটা কি আসলে এই তার যে কাজটা করলো এই কাজটাকে ভাইরাল করার জন্য?
এটাই এটাই আপনারা জানেন প্রচারের প্রসার। আমরা যখন উনিশশো নব্বই সাল থেকে অভিনয় করি তখন কিন্তু বিটিভি নামক একটা যন্ত্র ছিল, সেটা আশি হাজার টাকা মিনিটে দিত ওই সময় নব্বই সালে, কারণ এটা প্রচার হতো যে এই সিনেমা আসতেছে, এই নাটক হচ্ছে। এখন কিন্তু আমরা চ্যানেল দেখি না, আমরা শুধু টকশো দেখি আর খবর দেখি। তাই এই যে ভাইরাল করছে, ইচ্ছা করে ভাইরাল হচ্ছে, যে এই যে আপনাদের ইউটিউবের মাধ্যমে বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু এটা মানুষ জানছে, মানুষ জানছে দেখেই কিন্তু মানুষ দেখছে, এবং এর জন্য আপনাদেরও কিন্তু ইনকামের সোর্স হয়েছে, সবার ইনকাম। আমি যখন অভিনেতা আমার সোর্স হয়েছে, আপনার একটা ভাইরাল হলে আমার নাটকটা দেখছে, আমার এই ভাইরাল হলে আমার সিনেমাটা দেখছে, আমাদের এই অর্থ উপার্জন হচ্ছে, আমাদের যে প্রযোজক তিনি লাভবান হচ্ছে, তিনি আরও নাটক বা সিনেমা করছেন, এবং আপনারাই কিন্তু প্রচার করে দিচ্ছেন, এই প্রচারই কিন্তু প্রসার হচ্ছে। তাই ইচ্ছে করে আমরা অনেকে ভাইরাল হই। ভাইরাল আমি আমি নিজেরটাই বলি, আমি ওই আড়াই হাজার নাটক করে তিনশো একান্নটা সিনেমা করে যে ভাইরাল হতে পারিনি, যে কোনো একজন আমি নাকি তাতে কি কি দিতে চেয়েছি এই কথা বলে, ভাই ওটা বলেন না, ওইটা বলে কিন্তু আমাকে এত ভাইরাল করেছে যে টক শোতে আমি সময় দিতে পারি না, আমি একটা আন্তর্জাতিক ব্যক্তিত্ব হয়ে গেছি। তাই ভাইরাল কিন্তু ভালো, ভাইরাল খারাপ না। আর ভাইরাল কখন হয়? নেগেটিভ নিউজ দিয়ে ভাইরাল হয়, নেগেটিভ নিউজ দিয়ে ভাইরাল হয়, এবং অনেকে ভাইরাল নিজে ভাইরাল হওয়ার জন্য আরেকজনের ক্ষতি করে, কিন্তু এক সময় কিন্তু সত্য প্রকাশ হয়। নিপুন বলেছিল আমি তাকে চুমু দিতে চেয়েছি, এটা দুই হাজার বাইশ সালে উনত্রিশে জুন, উনত্রিশে জানুয়ারি, ঠিক উনিশশো দুই হাজার চব্বিশ সালের ষোলোই এপ্রিল সে বলল না পীরজাদা ভাই আমাকে চুমু দিতে চায়নি, আমি এটা শুনিনি, আমাকে একটা তৃতীয় পক্ষ বলেছে, কিন্তু আমার যা ক্ষতি হওয়ার সেটা কিন্তু হয়ে গিয়েছে, ভাইরাল হয়েছি ভাই।